আসসালামু আলাইকুম। বাইক নেটওয়ার্কের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমাদের শোরুমের কালেকশনে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যুক্ত হয়েছে বাজাজ পালসার ডুয়েল ডিস্ক 2020-এর ব্ল্যাক কালারের একটি বাইক, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, খুবই ফ্রেশ কন্ডিশন এবং প্রথম মালিকানাধীন একটি বাইক। এছাড়া বাইকটা কিন্তু 2 বছরের ট্যাক্স টোকেন, 2 বছর ট্যাক্স টোকেন করা আছে এবং ট্যাক্স টোকেনের মেয়াদ কিন্তু 2026 সাল পর্যন্ত আপডেট। একদম ফ্রেশ কন্ডিশনের এই বাইকটি কিন্তু খুবই কম প্রাইসের মধ্যে সেল হয়ে যাবে। মূলত আপনাদের যাদের বাজেট কম তারা অবশ্যই দেখতে পারেন। এবং মিরপুর বিআরটি নাম্বার ঢাকা মেট্রো 60 সিরিয়ালের এই বাইকটিতে কিন্তু মেজর কোনো প্রবলেম নেই এবং বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি বা মেজর কোনো স্ক্র্যাচ ঘষা মাজা কিন্তু নেই। ফ্রেশ কন্ডিশনের এই বাইকটি আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে সেল করতে চাচ্ছি, একদম সস্তা দামের মধ্যে। মূলত যাদের বাজেট অনেক লো তারা অবশ্যই এই বাইকটি আমাদের শোরুমে এসে দেখে যেতে পারেন, কম প্রাইসের মধ্যে নিয়ে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা সাভার থানা স্ট্যান্ড, ঠিক সাভার থানা রোডে ঢুকে হাতের ডান পাশে Bike Network Savar লিখে সার্চ করলে আপনারা আমাদের শোরুমের এক্সাক্ট লোকেশনটি পেয়ে যাবেন। আর এই বাইকের বিস্তারিত আরও জানতে চাইলে অথবা ছবি প্রয়োজন হলে আপনারা চাইলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আর এই বাইকটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ অবস্থায় আছে, 2020-এর মডেল এবং 2020 সালের ক্রয় করা, 2 বছর ট্যাক্স টোকেন, 2026 পর্যন্ত আপডেট। এছাড়া বাইকটি রান করেছে 18,000 সামথিং কিলোমিটার। বাইকের ইঞ্জিন কন্ডিশন খুবই ফ্রেশ এবং স্মুথ সাউন্ড। এছাড়া বাইকটি কিন্তু সম্পূর্ণ আনটাচেড, এখন পর্যন্ত বাইকের ইঞ্জিন খোলানো হয়নি, আপনারা যতক্ষণ ইচ্ছা চেক করে নিতে পারবেন। Bajaj Pulsar dual disc UG5, এই বাইকটির ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ অবস্থা আছে, খুবই স্মুথ সাউন্ডের একটি ইঞ্জিন। এছাড়া ডিস্ক প্লেট কিন্তু খুবই ফ্রেশ আছে, ডিস্ক প্লেট এবং টায়ার কন্ডিশন খুবই ফ্রেশ। আরও বিস্তারিত জানতে আপনারা আমাদের দেওয়া স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন অথবা আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আর এই বাইকটির আস্কিং প্রাইসটি বলে দিচ্ছি, বাইকটির আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 1,35,000 টাকা। প্রাইসটি ফিক্সড না, আপনারা চাইলে দরদাম করতে পারবেন এবং আপনাদের কাঙ্ক্ষিত প্রাইসটি আমাদেরকে জানাতে পারেন। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি আপনারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং এই ভিডিওটি ভালো লাগলে থাকলে শেয়ার করতে পারেন। ধন্যবাদ।